খুব কম আছে কিন্তু রেখেছি চুলি গাছটা। এবার ঢাকনা চাপিয়ে দিব 2 মিনিটের মতো। একে একে আমি তুলে নেব।
আমি পাউরুটি আর ডিম এনেছি, আমাকে টোস্ট বানিয়ে দাও পাউরুটি।
তাহলে বন্ধুরা, এই পাউরুটি আর ডিম দিয়ে আজকে আমি কি বানাই আপনারা দেখুন। Nasima kitchen with village ফুডে চলে এলাম আরও একটা দুর্দান্ত সাথে রেসিপি নিয়ে। যেমন হাতে দেখতে পাচ্ছেন আছে পাউরুটি আর ডিম। আমার মেয়ে বায়না করলো একটা টিফিন বানিয়ে দাও। এই টিফিনটা সকালে ও বিকালে বানিয়ে দেওয়া হয়। এখন তো বন্ধুরা শীতকাল চলে এসছে, টাইমও কম, এ সন্ধে হয়ে এসছে। চলুন রেসিপিটা চালু করি। পাউরুটিটা খুলে দেখাই। আগে থেকে অনেক পরিমাণে ছোট করে দিয়েছি পাউরুটি। এই পেছনের সাইডগুলোকে একটু ছুরি দিয়ে কেটে দেবো। চুলিতে বসিয়ে দিয়েছি একটা তাওয়া। পাউরুটিকে আমি একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব তাওয়াতে করে। দু সাইড ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এবার একে নামিয়ে দেবো। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো অল্প গুঁড়ো লঙ্কা, দিয়ে দিব 1 চিমটে মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিব এখানে আমি জিরে। এগুলোকে ভালো করে ফিটিয়ে নেব।
দিয়ে দিব অল্প সাদা তেল, আপনারা চাইলে এই বাটারও দিতে পারেন। এবার এখানে আমি তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব ডিম। বসিয়ে দিব একে একে পাউরুটি। খুব কম আছে কিন্তু রেখেছি চুলি গাছটা। এবার ঢাকনা চাপিয়ে দিব 2 মিনিটের মতো। এবার আরেক পিঠ আমি উল্টে নেব। এই পিঠ উল্টে আরও আমি একটু ঢাকনা চাপিয়ে রেখে দেবো, কম আছে। দিয়ে দেবো আর একটু সাদা তেল। দাবিয়ে দাবিয়ে একটু ভালো করে ভেজে নেব। একে একে আমি তুলে নেব।
এবার বন্ধুরা, আমি তো এইভাবে পাউরুটি টোস্ট বানালাম, আপনারা কিভাবে বানান জানি না। এই পাউরুটি টোস্টটা বানিয়েছি আমি খুব কম ধরনের মশলা ব্যবহার করে, আপনারা দেখেছেন। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, বানাতেও বিশেষ একটা টাইম যায় না। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আপনারা অবশ্যই লাইক দিবেন, কমেন্টে জানাবেন, আর নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো।